আমাদের আমাদের বাংলাদেশটা আমাদের বাংলা ভাষাভাষী আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার এখনকার সময় এবং উনি অনেক বছর ধরে কাজ করছে আজকে ওনার বরবাদের টিজার বের হয়েছে সব কিছু তো বরবাদ হয়ে যাচ্ছে একদম ভেঙে ভেরি গুড মেকিং ফ্যান্টাস্টিক আমি বলবো যে প্রেজেন্টেশন সো অল দ্য বেস্ট ফর বরবাদ টিম অ্যান্ড বরবাদ ফিল্ম সো আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা সাকিব খানের জন্য এবং যিনি পরিচালনা করেছেন তিনি কিন্তু নতুন পরিচালক ওনার প্রথম বর্বাদ এবং আমি যদি ভুল না করি আমাদের বরবান সিনেমার যিনি প্রডিউসার উনি কিন্তু একজন নারী প্রোডিউসার সো সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং বর্বান টিমের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা আমাদের সিনেমা নিয়ে তো আজকে আমরা একদিনে আজকে যদি সব বলে দিই তাহলে বাবা ছেলের সেজাদের জন্য তো বাবা সাকিব খানের পক্ষ থেকে সবসময় ভালোবাসা থাকে আদর থাকে ইনশাআল্লাহ ঈদ তো ব্যতিক্রম কিছু না এটা আমাদের মুসলমানদের জন্য অনেক বড় একটি উৎসব সো অবশ্যই স্পেশাল কিছুই থাকবে দারুণ বন্ডিং আসলে উনি যতই ব্যস্ত থাকুক না কেন ছেলের জন্য সময় বের করতে চেষ্টা করে এবং এটা আমরাও বুঝি যে আসলে আমরা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছি আমি জানি যে আছে না যে থেকে তো ব্যস্ততার কাজের দায়িত্ব অনেক সো তারপরও সেই জায়গাকে উনি অনেক সময় দিতে চেষ্টা করে সো এই রোজা সব মিলেই আসলে বাবা ছেলের বন্ডিংটা আমার মনে হয় যে আরও বেশি স্ট্রং হয় আসলে বাবা ছেলের ব্যাপারগুলো তো ওভাবে কাউন্ট করা আচ্ছা আজকে

তো এই যে পার্লার এবং একটি কৌথিক সুন্দর একটি ওপেনিং আমি বরাবরি নারী লোক তাদের পাশে থাকতে চাই কারণ নারীরা এগিয়ে যাচ্ছে সম্মানের সাথে এবং আমরা নারীরাই নারীদের পাশে থাকবো সেখানে সবাই আমরা একসাথে উপস্থিত হয়েছি একটি সুন্দর সূচনার জন্য খুবই ভালো লাগছে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ যে আপনারা সবাই আজকে আমাদের সাথে একসাথে এখানে মিলিত হয়েছে তো দ্যাখ ইউ ভে মাচ অনেক অনেক শুভকামনা কাম খুব ফ্যাশন ল্যাপ বাই ক্রিশার জন্য এবং ফ্যাশন লাভ বাই ক্রিশান নিয়ে যদি আমি বলি এখানে এত এক্সক্লুসিভ সব কালেকশন যেটা আমরা অলরেডি আমি পরে আছি আজকে আজকে আমরা এখানে ওইটিই পরে আছি সো খুবই কমফোর্টেবল ক্লোদিং এবং অনেক ডিজাইনিং মানে সব কিছু আছে অবশ্যই আমার ঈদের সিনেমা আসছে সামনে এটা নিয়ে আমার সাংবাদিক সাথে তো আরও দেখা হবে তো আজকে আমরা একটি গ্র্যান্ড লঞ্চিং এসেছি আজকে এই টপিকটা নিয়ে থাকলে খুবই ভালো হবে কারণ সিনেমা নিয়ে অনেক কথা বলবো ভাইয়া একটি লাইনে হবে না তো আমি আসলে অবশ্যই একটি বার্তা যেটি প্রথমে দিব সেটি হচ্ছে যে আমাদের সমাজে হিংসা রাগ অভিমান ভেদাভেদ সবকিছু কিছু ভুলে আমার মনে হয় যে যারা ভালো কাজ করছে যারা পজিটিভিটি নিয়ে এগিয়ে যাচ্ছে তাদেরকে করতে হবে এবং আপনারা যারা এখানে আছেন এবং আমার এই অনেক ছোট ছোট ভাই ব্রাদাররা আমি দেখছি পিছনে সবাই অনেক কষ্ট করে এখানে এসেছে এবং আপনারা তো আছেনই সাংবাদিকদের মাধ্যমে কিন্তু আমাদের ভালো কাজগুলো সবার কাছে পৌঁছায় এবং আমার আরেকজন ভাই যে প্রশ্নটি করলেন যে উদ্যোক্তাদেরকে নিয়ে বা নারী উদ্যোক্তাদের জন্য আমি আমার বার্তাটা কি হবে আমি বলবো যে এখানে আমরা যারা যারা আছি আজকে আমাদের বলিয় আছে উনি অনেক বছর ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেছে অনেক সুন্দরভাবে কাজ করেছেন এবং মানুষ আছে উনি মানে আছে না যে ব্র্যান্ড প্রমোটার বা মডেল বা নৃত্যশিল্পী হিসেবেও কিন্তু অনেক বছর ধরে কাজ করছে এবং এখানে ত্রিষা আছে আজকে আজকে গৌতম শাহ দাদা আছে ত্রিষাকে নিয়ে যদি বলি ওর ওর এত পরিশ্রম এবং ওর কিন্তু শুধুমাত্র সে মডেলিংয়ে সাকসেসফুল না ওর কিন্তু এই যে কাজের পাশাপাশি মডেলিংয়ের পাশাপাশি কিন্তু সে নানান বিজনেস নিয়ে আছে ওয়ান বাই ওয়ান ওয়ান বাই ওয়ান এবং আজকে আমাদের শাহিদা আপুও আছে আমাদের আরেকজন অনেক সাকসেসফুল নারী উদ্যোক্তা আমাদের গৌতম শাহ দাদা আছেন জনপ্রিয় কোরিওগ্রাফার সো আপনারা কিন্তু সবাই আমাদের বিভিন্ন ইভেন্টে দেখেন